ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া কবুতর আছে। এখানে এক জোড়া মাক্সি কবুতর দেখতেই পাচ্ছেন, পিসেরটা নর, যেটা ডাকতে পাচ্ছেন এটা নর বাচ্চা। বাচ্চার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এইটা হচ্ছে মাদি বাচ্চা। যারা এই পেয়ার কবুতরটা সংগ্রহ করতে চান সব দেখায়, আসলে অনেকেই তো কবুতর দেখায়। এই দেখেন সামনে এটা নর কবুতর, পিছেরটা মাদি কবুতর। ওর চোখগুলো কোয়ালিটি অসাধারণ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। পিছেরটা মাদি, পিছে এটা মাদি আর সামনে এটা নর। যারা এই জোড়া বাচ্চা নিতে চান নিতে পারবেন। যাবে এই যে এটা নর বাচ্চা আর এইটা মাদি বাচ্চা। আমি দেখে আর পিছের দিকে দেখে বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা। এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই দুই জোড়া বাচ্চা তো অনেকেই দেখায়, আজকে আমি আমার লফটের কিছু কবুতর আপনার সঙ্গে শেয়ার করতেছি। জাস্ট যাদের ভালো মানের কিছু রেসার প্রয়োজন তারা নিতে পারেন। আর পিসেরটা মাদি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে নটটা, কবুতরের কোয়ালিটি দেখেন। আসলে অনেকেই কবুতর দেখায়, আল্লাহর রহমতে আমি কিছু কবুতর আপনার, এটা নর বাচ্চা আর এইটা মাদি বাচ্চা। কবুতর কোয়ালিটি এবং লাইট কালার একবারে পুতুলের মতন। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন ফিক্স। যারা এই নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন করা দেখতেই পাচ্ছেন। যারা এই নরটা নিতে চান নিতে, আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটের কিছু কবুতর সেল হবে, যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা আশুলিয়া বড় বাড়ি, phone number zero one seven one two পাঁচশো একষট্টি তিনশো উনত্রিশ। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করার আগ্রহী এই নাম্বার যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর মহসিন ভাই ব্যস্ত থাকার কারণে আসতে পারে না, এই কারণে নিজেই ভিডিওটা করা। ভিডিওর মধ্যে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মহসিন ভাই আসলে হয়তো বা সুন্দরভাবে কবুতরগুলো দেখানোর চেষ্টা করতাম। তারপরেও আমি আসলে কবুতর বিগত যারা আমার ভিডিও দেখছেন, আমি আসলে কোনো অন্ধকারের মধ্যে কবুতর দেখাই না। দেখা গেল একটা কবুতর অন্ধকারের মধ্যে দেখালাম, ট্যাগ বোঝা গেল না, কোনো কিছু বোঝা গেল না, আমি এভাবে ভিডিও দিই না। আমি সর্বোচ্চ আপনারা যত ভিডিও দেখছেন আমি দেখছেন ক্লিয়ারিটি বোঝানোর জন্য আমি যতটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে আমি স্পষ্ট দেখানোর চেষ্টা করি কবুতরগুলো যেন সুন্দরভাবে একটা ব্যক্তি কবুতর দূর দূরান্ত থেকে, অনেক প্রবাসী ভাই আছে, লাখ লাখ টাকা দিয়ে কবুতর কেনে, কবুতরটা কিন্তু ধরতেও পারে না, জাস্ট চোখের দৃষ্টিতে দেখে এইটুকুই। কিন্তু আবার অনেকেই আছে অনলাইনে কবুতর কেনে দূর দূরান্তের থেকে চয়েস করে নেয়। সেক্ষেত্রে আমি যতটুকু পারি আমি ক্লিয়ারিটি বোঝানোর জন্য আমি হয়তোবা দিনের আলোতে হোক আর রাত্রে দেখালেও আমি সুন্দরভাবে লাইট দিয়ে আমি সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করি, কারণ একটা ব্যক্তি দূর থেকে কবুতরটা সংগ্রহ করবে তাহলে স্পষ্টভাবে দেখতে পারে। যাই হোক, আমার ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর। আমি ফার্স্ট এক জোড়া কবুতর দিয়ে আপনাদের শেয়ার করি। এই এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা নর বাচ্চা, বাচ্চার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এইটা হচ্ছে মাদি বাচ্চা। যারা এই পেয়ার কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস সাত হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান ইনশাল্লাহ এই বাচ্চা দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা কবুতর, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, খুবই সুন্দর। যারা এটা নিতে চান ফিক্সড সাত হাজার টাকা, কোনো দামাদামি হবে না। যাদের একান্ত প্রয়োজন তারাই নক করবেন। আসলে অযথা হয়তো স্ক্রিনশট দিয়ে অনেকেই বলেন যে ভাই এটা কম রাখা যাবে, সেক্ষেত্রে ভাই বিরক্ত করার দরকার নেই। ফিক্সড প্রাইস সাত হাজার টাকা কবুতর। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর দেখায়, আসলে অনেকেই তো কবুতর দেখায়। এই যে দেখেন সামনে এটা নর কবুতর, পিছেরটা মাদি কবুতর। ওর চোখগুলো কোয়ালিটি অসাধারণ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। পিছেরটা মাদি, দেখেন দুইটা কবুতরই অনেক ফার্স্ট ক্লাস এবং ব্যালেন্স খুবই সুন্দর কবুতর। যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা নিতে চাইলে ফিক্সড প্রাইস সাড়ে সাত হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস সাড়ে সাড়ে সাত হাজার টাকা পড়বে, সাত হাজার পাঁচশো, কোনো দামাদামি হবে না, ফিক্স সাড়ে সাত হাজার পড়বে। দেখতেই পাচ্ছেন ও কতটা সুন্দর একটা কবুতর, দেখেন ওর বুকগুলো টান টানে আর কি। সচরাচর এই ধরনের কবুতর খুবই কম দেখা যায়। আর চোখগুলো বের হওয়া, দুইটা কবুতরই অনেক সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান, এটা এই পেয়ারটা নিলে সাত হাজার পাঁচশো টাকা পড়বে, আর এটা নিতে গেলে সাত হাজার টাকা পড়বে। যারা চান অযথা বিরক্ত করার দরকার নেই, যারা প্রয়োজন তারাই নক করবেন। অযথা অনেকেই ফোন দিয়ে ভাই স্ক্রিনশট দিয়ে ভাই এটা কম রাখা যাবে, আমি এটা বিক্রি করবো না, ফিক্সড যেটা বলছি এটাই। আমার কিছু একটু সমস্যার কারণে কবুতরগুলো সেল করতেছি। এই কবুতরগুলো সম্পূর্ণ আমি রাখছিলাম, আসলে জাস্ট এটা সমস্যার কারণে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। একান্ত যাদের প্রয়োজন তারাই নেবেন, অযথা বিরক্ত করার দরকার নেই। যারা নিতে চান নিতে পারেন। ফিক্সড এটা সাত হাজার টাকা পড়বে, আর এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। কোনো অযথা বিরক্ত করার দরকার নেই, ফিক্সড প্রাইস। যেটা বলতে মাঝে আমি দুই জোড়া কবুতর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে এক জোড়া মিলি, সামনে এটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা। যারা এই মিলি পেয়ারটা নিতে চান নিতে পারেন। এটা নর বাচ্চা, এইটা মাদি বাচ্চা। কবুতর কোয়ালিটি এবং লাইট কালার একবারে পুতুলের মতন। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, ফিক্সড, কোনো দামাদামি হবে না। ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না, ছয় হাজার পাঁচশো টাকা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টাইগার আর কি, খুব সুন্দর। আসলে এটা কালারটা একবারে রিয়ার একটা কালার, টাইগার খুবই কম পাওয়া যায়। কবুতরটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, পিসেরটা নর, এটা সম্ভবত সাত পরে আছে কবুতরটা, সামনে এটা মাদি বাচ্চা, এই আর কি, সেমি এডাল বলা যায় এই আর কি।
যারা নিতে চান মিলিটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, আর এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বে। কোনো দামাদামি হবে না। যারা নিতে চান ফিক্সড, এটাই বিক্রি হবে, এ থেকে কম হবে না, ফিক্সড প্রাইস। এটা পড়বে ছয় হাজার ছয় হাজার পাঁচশো, আর এটা পড়বে ছয় হাজার টাকা। যারা নিতে চান নিতে পারেন। আজকে কিছু কবুতর আপনাদের দেখালাম, খুবই কোয়ালিটিফুল কিছু কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আরো কিছু কবুতর আছে ভিডিও সাজাচ্ছেন। এখানে দুই জোড়া কবুতর আছে, এখানে এক জোড়া মাক্সি কবুতর দেখতেই পাচ্ছেন, পিসেরটা নর যেটা ডাকতেছে দেখতেই পাচ্ছেন, কিছুটা মল্টিং আছে কবুতরটা, দেখতেই পাচ্ছেন পেয়ারিং করার জন্য কি করতেছে। আর এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন। এই পেয়ারটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এখানে আরেক জোড়া মাক্সি আছে, নিতে চান এটাও নিতে পারেন, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আশা করি আপনাদের কবুতরগুলো অনেক ভালো মানে কিছু কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। কিন্তু এগুলো রিজনেবল প্রাইসের কবুতর না, সবগুলো রেস করা কবুতর, দেখতেই পাচ্ছেন। যা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এইটা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। ও নটটা অনেক অ্যাগ্রেসিভ, দেখতে পাচ্ছেন মাদির সাথে মিটিং করার জন্য খুবই ই করতেছে এই আর কি। আর এই দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া, যা নিতে চান নিতে পারেন। প্রাইস এখানে দুইটা কবুতর আছে, দুইটা নর কবুতর, এটাও দেখতে পাচ্ছেন নর কবুতর। যারা এই নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এই নটটা দেখতেই পাচ্ছেন খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর, এটা রেস করা, নিজে রেজাল্ট করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কবুতর। আর এখানে দেখতে পাচ্ছেন রেড চেকার, এটাও রেস করা দেখতেই পাচ্ছেন। যারা এই নটটা নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক সুন্দর। যারা ভালো মানের কবুতর খুঁজছেন তারা নিতে পারেন। এই নটটা নিলে ফিক্সড দশ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে। দেখেন আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আপনাদের সঙ্গে একটা কবুতর ক্লিয়ারিটি বোঝানোর জন্য। অনেক সময় দেখে অন্ধকারে একটা কবুতর দেখায়, ট্যাগ দেখায় না, কোয়ালিটি দেখায় না। আমি আসলে আমার দিক দিয়ে আমি চেষ্টা করি আপনাদের সম্পূর্ণভাবে কবুতরটা বোঝার জন্য। এই কারণে আমি দেখেন সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। যারা এই নটটা নিচ্ছেন প্রাইসটা আলোচনা সাপেক্ষে, এই নটটা নিলে ফিক্সড দশ হাজার টাকা পড়বে। রেড চেকার রেস করা, আসলে রেস করা কবুতর খুবই কম পাওয়া যায়। রেড চেকার বা পাইট নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। খুবই এক্সপেন্সিভ একটা কবুতর দেখালাম আপনাদের, যা চান নিতে পারেন। আর এটা হচ্ছে ফিক্সড দশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস। এখানে আসলে দুই জোড়া কবুতর আছে, আমি ফার্স্ট এক জোড়া দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন। পিসের এটা মাদি আর সামনে এটা নর। যারা এই জোড়া বাচ্চা নিতে চান নিতে পারবেন। ফিক্সড প্রাইস দশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। বাচ্চাগুলো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা সামনে একটা নর, দেখেন ওর তাকানোর গেটআপই আলাদা, আর পিছেরটা মাদি। আর এখানে আরেক জোড়া বাচ্চা আছে, এটার প্রাইস দশ হাজার টাকা পড়বে। এগুলো সব লাল সাদা হয়ে যাবে। এই যে এটা নর বাচ্চা আর এইটা মাদি বাচ্চা। দেখে আর পিছায় থেকে দেখে বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা। এটা বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই দুই জোড়া বাচ্চা নিতে চান নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, দুই জোড়াও নিতে পারবেন, কিন্তু প্রাইস এটাই। আসলে অনেকেই ভাই ফোন দিয়ে বলে যে ভাই এটা কম রাখা যাবে, যে হয়তো বা আমি যেটা বলছি ফিক্সড ফিক্সড, আপনারা যদি চান নিতে পারেন, অযথা বিরক্ত করার দরকার নাই। আমি বলছি দশ হাজার, দশ হাজারই, যদি কারো ভালো লাগে নিবেন, না হলে নাই। ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা নর বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন সব লাল সাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই জোড়া চকো বাচ্চা, খুবই ফার্স্ট ক্লাস। ইনশাল্লাহ বাচ্চা দুইটা দেখালাম। যদি কোনো ভাইয়ের চকো কবুতর প্রয়োজন হয় এই দুই জোড়া নিতে পারেন। এটার প্রাইস দশ হাজার টাকা, এটার প্রাইসও দশ হাজার টাকা ফিক্সড। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চকো। আসলে সচরাচর বাচ্চা চকো খুব কম পাওয়া যায় আসলে, আর এবং কোয়ালিটি ফুল বাচ্চা খুবই কম পাওয়া যায়। আর আমার এখানে অনেকগুলো চকো আছে, দেখতেই পাচ্ছেন। আমার ভেড়িয়ে সাত জোড়া চকো আছে এই আর কি। আরো কিছু বাচ্চা ফ্লাইং লফটে আছে, বাচ্চা পাঁচ সাত পিস আছে। যাই হোক, যদি কোনো ভাই প্রয়োজন হয় নিতে পারেন। ফিক্সড প্রাইস দশ হাজার টাকা, দুই জোড়া নিলে বিশ হাজার টাকা পড়বে। যার প্রয়োজন নিতে পারেন, কিন্তু কোনো দামাদামি হবে না। ফিক্সড প্রাইস দশ হাজার টাকা করে পার পেয়ার। দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও দশ হাজার টাকা, এই পেয়ারটাও দশ হাজার টাকা। দেখেন ওর কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার কোয়ালিটি, খুবই সুন্দর এবং বেস্ট। যারা নিতে চান নিতে পারেন। দুই জোড়া নিলে বিশ হাজার টাকা পড়বে। এখানে দুই জোড়া বাচ্চা আছে, ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। বাচ্চা দুইটা কিন্তু অনেক অনেক একটা ভালো একটা কোয়ালিটির বাচ্চা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাচ্চা। পিসের এটা এটা মাদি বাচ্চা, আর এটা হচ্ছে নর বাচ্চা। দেখেন কোয়ালিটি, অবশ্যই কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সামনে এটা নর বাচ্চা, এই যে এটা নর বাচ্চা। ইনশাআল্লাহ আমার লফটের বেস্ট কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, যদি কোনোভাবে প্রয়োজন হয় নিতে পারবেন। প্রাইসগুলো ফিক্সড দশ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। আসলে কবুতর তো অনেকেই দেখায়, আজকে আমি আমার লফটের কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। জাস্ট যাদের ভালো মানের কিছু রেসার প্রয়োজন তারা নিতে পারেন। অনেকেই আসলে চাপা দিয়ে অনেকেই কবুতর বিক্রি করে, আমি আসলে আমার জিনিসটা আপনাদের দেখালাম। যদি মনে হয় যে এই কবুতরটা ভালো অবশ্যই সংগ্রহ করবেন। আমি তো আমারটা বেস্ট বলবোই, তারপর আপনারা জাস্টিফাই করবেন, কারণ এখন অনলাইনের যুগ, আপনার কোনটা ভালো মন্দ জাস্টিফাই করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন। খুবই একটা এক্সপেন্সিভ পিসেরটা ডানের, এটা নর বাচ্চা, মাদি বাচ্চা, এইটা নর বাচ্চা। দেখেন আসলে কবুতর দুইটা দেখলে মুগ্ধ হওয়ার মতন কবুতর, যার যার প্রয়োজন তারা নিতে পারবেন। প্রাইসটা ফিক্স দশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটাও এক পরে আছে, সবগুলো কিন্তু এক পরে বাচ্চা, এটা এখন রানিং হয় নাই, জাস্ট এক পর পড়ছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নর, আর পিসেরটা মাদি বাচ্চা, দেখতে পাচ্ছেন। এই যে নরটা, কবুতরের কোয়ালিটি দেখেন। আসলে অনেকেই কবুতর দেখায়, আল্লাহর রহমতে আমি কিছু কবুতর আপনার সঙ্গে দেখাচ্ছি, কিন্তু প্রাইস ফিক্সড দশ হাজার টাকা করে পেয়ার, কোনো দামাদামি হবে না। যারা আসলে ভালো মানের রেসার কবুতর চান তারা নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা মনগুলো মন জোড়াই যাবে কবুতরগুলো নিলে। আসলে খুবই এক্সপেন্সিভ এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন। এই এইটা এক পেয়ার দেখতে পাচ্ছেন, এইটা আরেক পেয়ার। দুই জোড়া কবুতরই অনেক সুন্দর। যারা এই দুই জোড়া কবুতর নিতে চান নিতে পারেন। দুই জোড়া কবুতর একসঙ্গে নিলে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা পড়বে। আর পার পেয়ার নিলে দশ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস। অনেকেই ফোন দিয়ে হয়তো বা ভাই কম রাখা যাবে নাকি, হয়তো যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, অযথাই বিরক্ত করার দরকার নাই। আমি দশ হাজার নিচে বিক্রি করব না, যারা প্রয়োজন তারা নিতে পারেন। খুবই ফার্স্ট ক্লাস কিছু বাচ্চা দেখালাম আপনাদের। আর যারা ভালো কবুতর চেনেন তারা দেখতে পারেন। সামনে এটা মাদি বাচ্চা, পিছেরটা নর বাচ্চা। বাচ্চাগুলো আপনারা মুগ্ধ করার মতন বাচ্চা। যাক, ভিডিওতে কত বোঝাইতে পারছি জানি না, কিন্তু ইনশাল্লাহ আপনার সামনে দেখলে আরো ভালো লাগবে। আর প্রত্যেকটা কবুতর ব্যালেন্স ওয়ান টেল, এবং এদের এইগুলো দিয়ে আপনারা লং ডিস্টেন্সে রেস করতে পারবেন, এটা আমি গ্যারান্টি। কারণ ওর বাবা মা সবগুলো রেস করা। যেমন এটার বাচ্চা ডাইরেক্ট বিদেশির বাচ্চা, এটাও বিদেশির বাচ্চা। আমি আজকে কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। মহসিন ভাইয়ের চ্যানেলে অনেকেই কবুতর দেখায়, আমি দেখি। আসলে আমি আমার লফটের কিছু বেস্ট কবুতর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। কবুতরগুলো অনেক অনেক ভালো কবুতর, দেখতে পাচ্ছেন এই এক পেয়ার, এই যে এক পেয়ার দেখেন, খুবই ফার্স্ট ক্লাস কবুতর, দেখেন কোয়ালিটি, সামনে মাদিটা এতটা সুন্দর, পিছে নটটা খুবই সুন্দর পেয়ার। যারা নিতে চান নিতে পারেন, অযথাই বিরক্ত করার দরকার নাই, যার প্রয়োজন তারাই নক করবেন, এরকম আমি বিক্রি করবো না। আমি ফিক্সড দুই জোড়া নিলে বিশ হাজার টাকা পড়বে, কোনো এক পয়সা কম হবে না। যারা নিতে চান। আসলে আমার লফটের কিছু কবুতর সেল হবে, আপনারা ভিডিও আমি দেখাই, সিঙ্গেল সিঙ্গেল করা আছে কিছু কবুতর, যাদের প্রয়োজন নিতে পারবেন। জাস্ট ফার্স্টে আর কি ব্রিডিং লফটে আপনাদের দেখাই। আসলে এটা আমার ব্রিডিং লফট, এখান থেকে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি দেখানোর চেষ্টা করি। যেমন এখানে সিঙ্গেল এক পিস মাক্সি বাচ্চা, আসলে সব মল্টিং আছে তো এই কারণে সব রেস্টে দিচ্ছি। এখানে একটা বাচ্চা দেখায়, খুবই সুন্দর একটা কালার, দেখেন কিছুটা আফসানের শেড, কিছুটা সবজি শেড, খুবই ভালো একটা বাচ্চা, এখনো খাবার দিই নাই বাচ্চাগুলো, এই আর কি। আর এখানে এক পিস সিঙ্গেল আছে আফসান গ্রিজেলের বাচ্চা, আর কড়ি বাচ্চাটা এই যে এখানে বসে আছে, এই দেখতে পাচ্ছেন বারগুলো অনেক সুন্দর বার আসছে এই আর কি। আর এখানে দুইটা বাচ্চা বেড়ে উঠতেছে, এই দেখতে পাচ্ছেন, এটা নর বাচ্চা আর এইটা মাদি বাচ্চা, দেখেন খুবই সুন্দর, এখনো খাবারটাও দিই নাই, দেখতেই পাচ্ছেন এই আর কি। আর কিছু বাচ্চা ছোট ছোট আছে, এই অবস্থা লফটে দেখতেই পাচ্ছেন। আর সবগুলো রেস্টে দিছি, আসলে মল্টিং চলতেছে এই কারণে। আর এখানে একটা মাদি কবুতর সেল হবে, যদি কোনোভাবে প্রয়োজন হয় নিতে পারবেন। এই যে এই মাদিটা, প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যদি চান নিতে পারবেন এই আর কি। মাদিটা অনেক সুন্দর একটা মাদি, যারা নিতে চান নিতে পারেন। আর এখানে কিছু কবুতর আছে সিঙ্গেল সিঙ্গেল করা, আমি দেখানোর চেষ্টা করি এখান থেকে, আমি দেখাই আপনাদের। আসলে ওরা পানি খাওয়ার জন্য খুব ছটফট করতেছে, আসলে এখন পর্যন্ত পানি দেওয়া হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই মাদিটা যারা নিতে চান, এই যে এখানে আছে, এই মাদিটা নিতে চাইলে এটা পড়বে তিন হাজার টাকা, এই মাদিটা পড়বে তিন হাজার টাকা। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন, এটা আলোচনা সাপেক্ষে। এই মাদিটা নিলে দুই হাজার টাকা, এই মাদিটা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, এই মাদিটা পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো ক্লাব ট্যাগ পরানো এই আর কি। এখানে দুইটা মাদি, এখানে একটা তিনটা সবজি তিনটা মাদি আছে, আর মাক্সি দুইটা মাদি আছে এই আর কি। আর নরগুলো আমি দেখানোর চেষ্টা করি, ভিডিওর সাথে থাকবেন। আসলে ওদের পানি দিই নাই, এই কারণে ওরা একটু লাফালাফি করতেছে এই আর কি। আর এখানে কিছু কবুতর আছে, এগুলো দেখাই। যেমন ফার্স্ট এই যে এখানে এটা মাদি কবুতর, অ্যাডাল্ট মাদি। এই মাদিটা কেউ নিতে চাইলে নিতে পারবেন, প্রাইসটা ফিক্সড ছয় হাজার টাকা পড়বে। গেমাট কালার, দোবাজ কবুতর। এই মাদিটা নিতে চাইলে এটা পড়বে, এই নটটা আর কি, সরি নর, এটা এই নটটা নিতে চাইলে এটা পড়বে পনেরোশো টাকা, দেখতেই পাচ্ছেন। এখানে এই নটটা নিতে চাইলে দুই হাজার টাকা রাখা, পঁচিশশো টাকা রাখা যাবে এই নটটা। এই নটটাও পঁচিশশো টাকা রাখা যাবে। এই যে এখানকার একটা নট দেখতে পাচ্ছেন, এই নটটা নিলে আমি দেখাই, আমি এই যে ওটা চেষ্টা করতেছি, এই যে এই নটটা নিলে দুই হাজার টাকা রাখা যাবে। আর এই নটটা বললাম পনেরোশো টাকা রেট চেকা, এটা পঁচিশশো টাকা, এটা প্রাইসটা বলে দিছি এখানে এই আর কি। এখানে কিছু নর কবুতরগুলো আছে, আমি দেখানোর চেষ্টা করলাম এই আর কি। যার যেটা ভালো লাগে নিতে পারে। টুইটালটা সেল হবে না, এটা নর কবুতর এই আর কি, এটাও সেল হবে না। যারা নিতে চান নিতে পারেন। আর কোনো ভাইয়ের কাছে যদি টুইটাল মাদি থাকে আমার সাথে শেয়ার করবেন। আমি আসলে একটা টুইটাল মাদির প্রয়োজন, এটাও মহসিন ভাই চ্যানেলের মাধ্যমে বলে দিলাম এই আর কি। যাই হোক, এই নটটা নিতে চাইলে পাঁচ হাজার টাকা পড়বে, এই নটটা নিতে চাইলে পাঁচ হাজার টাকা পড়বে এই আর কি। যাক, কিছু কবুতর আপনাদের দেখালাম, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন এই আর কি। আর এই যে আমার কিছু ফ্লাইং করে এখান থেকে কিছু কবুতর আসলে মহসিন ভাই চ্যানেলে আমি দেখতে পাচ্ছেন, এটা আমার ফ্লাইং লফটের কিছু কবুতর এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, সব রিল্যাক্স আছে, দেখতেই পাচ্ছেন এই আর কি। আর এটা নর্থ সাইডটা কিছু কবুতর আপনাদের দেখালাম, যার যেটা প্রয়োজন নিতে পারবেন এই আর কি। যার যেটা নর্মালি আলাদা করে রাখছি তা নিতে পারবেন এই আর কি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সিঙ্গেল সিঙ্গেল নর, সিঙ্গেল সিঙ্গেল মাদি নিতে পারবেন। ভিডিওর মধ্যে সব দেখাই দিছি কোনটা কোনটা সেল হবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।